নেক আশা পূরণের জন্য কোন আমল করতে হবে? নেক আমল, নেক আশা বা ভালো উদ্দেশ্য পূরণের জন্য সবচেয়ে কার্যকর উপায় হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইসমে আজম দিয়ে দোয়া করা। কি দিয়ে দোয়া করা? ইসমে আজম। ইসমে আজম কি, এ সম্পর্কে অনেক বর্ণনা আছে। একটা বর্ণনা এটাও আছে যে আল্লাহ এই শব্দটাই হলো ইসমে আজম, অতএব হে আল্লাহ এরকম বলে যদি কিছু দোয়া করে তাহলে কোন কোন বর্ণনা মতে সে ইসমে আজম দিয়ে দোয়া করলো। আরো ইসমে আজমের বিভিন্ন ফরম্যাট আছে, এ বিষয়ে আমাদের একটা ভিডিওই আছে স্বতন্ত্র, এটা দেখতে পারেন। আর মনে রাখবেন, আগে সব জায়গায় বাঁধটা দিয়ে নিবেন, এরপরে পানি সিঁচলে আপনি মাছ পাওয়ার সম্ভাবনা আছে। হারাম খাইতে থাকবেন, দুই নম্বরের সব কাজ করতে থাকবেন, আর এদিকে ইসমে আজম দিয়ে হাঁক ডাক দিয়ে দোয়া করবেন, আন্না ইউস্তাজাবুলাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার দোয়া কিভাবে কবুল হতে পারে, হওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য হালাল উপার্জন থাকা, হারাম থেকে বেঁচে থাকা দোয়া কবুলের জন্য গুরুত্বপূর্ণ শর্ত।